মজুরির পাওনা টাকা চেয়ে না পেয়ে থানায় অভিযোগ জানানোর অপরাধে এবার মুম্বাইয়ে বাংলা শ্রমিকের দু কান কেটে দেওয়ার অভিযোগ উঠল। মারাত্মক অভিযোগ উঠল মুম্বাইয়ের এক ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। আক্রান্ত শ্রমিকের বাড়ি বীরভূমের নলহাটিতে। জানা গিয়েছে, পাঁচ থেকে ছ মাস আগে মুম্বাইয়ের মালাড এলাকায় একটি বেসরকারি ঠিকাদার সংস্থায় শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন বীরভূমের নলহাটি পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের রাজাপুকুর পাড়ার বাসিন্দা রাহুল সিং। তার অভিযোগ,
মুম্বাই গেছিলাম কাজ করতে, মুম্বাই মালাডে কাজ করছিলাম। ওদের কাছে টাকা পয়সা পেতাম মুম্বাই সেঠদের কাছে। আমি বললাম কি বাড়ি যাব, আমাকে টাকা দাও। ওরা বলছে কি এখন আমার টাকা পয়সা ঢুকেনি। নিয়ে আমি পুলিশ কমপ্লেন করলাম। নিয়ে পুলিশ যখন কমপ্লেন করলাম, এবার ধরো পুলিশ কমপ্লেন করার পরে ওখানে কিছু ছেলে নিয়ে আমাকে এখানে কানে ব্লেড চালালো। নিয়ে এই অবস্থায় আমি দু তিন দিন বাইরে ঘুমাচ্ছিলাম। নিয়ে আমি তখন দেখালাম, তো বলছে কি কান তোমার কেটে বাদ দিতে হবে।
তুমি ওখানে হসপিটালে দেখিয়েছিলে?
হ্যাঁ।
দুই দিকে কি ব্লেড চালিয়েছিল?
হ্যাঁ, দুই পাশে দুই পাশে ব্লেড চালিয়ে এরকম করেছে।
মারধরও করেছিল?
হ্যাঁ, মারধর করেছে।
যারা করেছে তারা কারা করেছে?
ওখানকার স্থানীয় ল- মানে ছেলেপেলাকে দিয়ে করিয়েছে।
কে করিয়েছে?
ওটা হচ্ছে শেঠ।
কি নাম তার
তার নাম হচ্ছে নেহাল।
তুমি ওখানে কি কাজ করতে গেছিলে?
লেবারের।
কতদিন ধরে কাজ করছিলে?
ছ সাত মাস।
কোনো টাকা দেয়নি?
না, আগে সব টাকা দিয়েছে, এবার যা এবার পেতাম ওই টাকাগুলো দেয়নি।
কি চাইছো তুমি?
কী চাইবো, মানে যেটা সত্যি ওটাই।
কি নাম তোমার?
রাহুল সিং।
বাড়ি?
পাঁচ নম্বর ওয়ার্ড।
বাঙালিদের ভিন রাজ্যে নানান হেনস্থার মুখে পড়তে হচ্ছে, তা নিয়ে বঙ্গ রাজনীতি তপ্ত, সংসদে উঠেছে ঝড়। এরই মধ্যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রে। এবার মুম্বাইয়ে বাংলা শ্রমিকের দোকান কেটে দেওয়ার অভিযোগ উঠল কাঠগোড়ায় মুম্বাইয়ের এক ঠিকাদার সংস্থার শেঠ।
কাজ করতে যেয়ে পাঁচটা দশটা ছেলে মিলে আমার ছেলেকে ক্ষতি করেছে এত। হ্যাঁ, আমি কি করব? আমার কাছে হাতে পয়সা নাই করি আমি গরিব মানুষ, খেটে খাই।
আমরা তো খাচ্ছি আর খেছি।
আমি ছেলেকে দেখাতে পারবার পয়সা নাই। বললেন এই অবস্থাতে এসেছে। আমি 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 তো দেখে কিছু ভাবনা করতে পারছি না খুব।
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি, আমার ছেলেটা যেন ভালো থাকুক, ভালো খেতে এই শরীরে কিছু নাই, আমার কাছে টাকা পয়সা কিছু নাই। আমি আর কি চাহাতে পারি? আমার যেন আমার ছেলেটা ভালো হয়ে থাকতে, আর কি চাহাবো আর বিচার করতে বাস
এই বিচার চাই তাই বল। এই বিচার চাই।
আপনার নাম কি
মেরেছে এত মেরেছে ছেলেটাকে এত মেরেছে আর
দীপা দীপা।
নাম বল নাম।
আমার স্বামীর নাম হলো রামবালক সিং আর ছেলেটার হলো রাহুল সিং আমার হলো দীপা সিং।
ছেলের কি নাম?
Bureau report news Diganta Barta.